পনির এইভাবে রান্না করলে এত বেশি সুস্বাদু হবে যে ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুই লাগবে জাস্ট ফাটাফাটি। আজকে তোমাদের সঙ্গে পনিরের অসাধারণ স্বাদের একটা রেসিপি শেয়ার করব, যেটা বানানো এতটাই সহজ যে রোজ রোজ বানিয়ে খেতে মন চাইবে। তো আজকের এই পনিরের রেসিপিটা বানানোর জন্য দুশো গ্রাম পনির নিয়েছি। পনিরের পরিমাণটা নিজেদের প্রয়োজন বুঝে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আর অবশ্যই পনির ঠিক এইভাবে ছোট ছোট কিউব আকারে কেটে নিতে হবে। এবার চুলোর উপর একটা কড়াই নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটি সর্ষের তেল দিয়ে করব, আর তেলের পরিমাণটা নিজেদের প্রয়োজন বুঝে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর কেটে রাখা পনিরের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এই সময় চুলোর ফ্লেমটা একদম মিডিয়াম টু হাই করে রাখবে, যাতে পনির একদম হালকা লালচে করে ভাজা হয়ে যায়। তো এভাবে একটু সময় উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। পনিরের টুকরোগুলো হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেলেই অ্যাড করে দিতে হবে সাজিরে হাফ চামচ। অবশ্যই এখানে সাজিরে দিয়ে দেওয়ার পর চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো করে রাখতে হবে। দুই মিনিট মতো ভেজে নিয়েছি, তারপর একটা প্লেটে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে একটি টমেটো, চারটি কাঁচা লঙ্কা, তিন চারটি পেঁয়াজ, মানে ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, আর বেশ কয়েকটি কাজু অ্যাড করে দিয়েছি। তার সঙ্গে গোটা গরম মশলা অ্যাড করে দিয়েছি। এবার হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। অবশ্যই চুলোর ফ্লেমটা বাড়িয়ে তারপর ভেজে নেবে। দেখতেই পাচ্ছ পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো একটা বাটির মধ্যে তুলে রেখে দিলাম, ঠান্ডা করে নিতে হবে। এবার এই তেলের মধ্যে আট দশটি গোলমরিচ আর তার সঙ্গে গোলমরিচ আট দশটি মতো আর দুটি শুকনো লঙ্কা অ্যাড করেছি। একদম লালচে করে ভেজে নিতে হবে কয়েক সেকেন্ডের জন্য। তারপর দিয়ে দিতে হবে একটি বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়ে। অবশ্যই পেঁয়াজটা এইভাবে স্লাইস করেই কেটে নেবে, তারপর একদম লালচে করে ভেজে নেবে। দেখতেই পাচ্ছ সমস্ত মশলা একদম লালচে কালার হয়ে গেছে। চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে এক চামচ, মানে বড় চামচের এক চামচ আদা রসুন বাটা অ্যাড করতে হবে। তারপর আবারও কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। অল্প একটু জল অ্যাড করে দিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। এবার দিতে হবে হলুদ গুঁড়ো এক চামচ, তার সঙ্গে হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো, আর স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার যে বাটির মধ্যে পেঁয়াজ, কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর টমেটো তুলে রেখেছিলাম ভেজে, সেটার পেস্ট বানিয়ে অ্যাড করেছি আর সামান্য পরিমাণে জল দিয়েছি যাতে এই মশলাটা পুড়ে না যায়। তো আবার একটু সময় নিয়ে ভালো করে এবার কষিয়ে নিতে হবে। এই মশলাটা যত ভালো করে সময় নিয়ে কষানো হবে রেসিপির স্বাদ তত গুণ বেড়ে যাবে আর খেতে এতটাই সুস্বাদু হবে যে বারবার বানিয়ে খেতে মন চাইবে। যখন গ্রেভির মধ্যে তেল ছাড়তে শুরু করে দেবে দিয়ে দিতে হবে অল্প একটু কাসুরি মেথি। তারপর আবারও দুই মিনিট মতো কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ কালারটা চেঞ্জ হয়ে গেছে আর তেলটা কত সুন্দরভাবে আলাদা হয়ে গেছে।
এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে জল। তো এখানে গ্রেভির পরিমাণটা যেহেতু কম থাকবে তাই জলের পরিমাণটাও কম দিতে হবে। হাফ বাটি মতো জল অ্যাড করেছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নেব। গ্রেভি যাতে ভালোভাবে কুক হয়ে যায় তার জন্য একটু সময় নিয়ে রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পর তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এখন কালারটা কত সুন্দর হয়েছে আর গ্রেভিটা একদম পারফেক্টভাবে কুক হয়ে গেছে। তো এই সময় চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। তারপর ভেজে রাখা পনিরের টুকরোগুলো কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে বেশ কিছু পরিমাণে একদম ফ্রেশ দেখে ধনে পাতা কুচি, আর দিতে হবে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। তারপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন চুলোর ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। দুই মিনিট মিডিয়াম আঁচে এইভাবে রান্না করে নিচ্ছি। এই রেসিপিতে পনিরটা ওভারকুক করা যাবে না, জাস্ট দুই থেকে তিন মিনিট মতো মিডিয়াম আঁচে রান্না করে নিলেই খুব সুন্দরভাবে রেসিপিটা রেডি হয়ে যাবে।
এই।
এখন ঢাকা দিয়ে দিচ্ছি আর চুলোটাকে অফ করে দিচ্ছি। পাঁচ মিনিট পর তোমাদের দেখাচ্ছি। পাঁচ মিনিটের মধ্যে একদম পারফেক্টভাবে এটা রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। আর রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য।